নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে কার্তিক পূজা। তো সকাল সকাল উঠে ফেলেছি। সকাল মানে অনেক সকাল, আজ প্রায় 4:30টার সময় উঠেছি। উঠে দেখো আমার চারিদিক লাতা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন একটু মানে দিনের আলো দেখা যাচ্ছে, তো সেই জন্য দুয়ারের লাইটটা নিভিয়ে দিলাম। আর এই দেখো সব বাসন কোসন সমস্ত কিছু বের করে নিয়েছি। তো আজকে কার্তিক পুজো ঠিকই, কিন্তু আমাদের যেহেতু কার্তিক উদযাপন করা হবে না, তাই সারাদিন আজকে লুচি খেয়ে থাকবো। তো সব কাজ সেরে নিয়ে তারপরে আমি এখন পুজোর জোগাড় করে নিয়েছি। তো এখন পুজোর জোগাড় করেছি, এখন কিন্তু বেলা 8টা বেজে গিয়েছে। তো ভোরবেলা থেকে 8টা পর্যন্ত সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে তারপরে পুজোর জোগাড় করেছি। তো ব্রাহ্মণ ঠাকুর এসে গিয়েছে, সেই জন্য ধুনোটাও জ্বালিয়ে নিয়েছি। আর এইদিকে পুজো টুজো হয়ে যাওয়ার পরে আমি এখন বাঁধাকপি কাটতে বসে গিয়েছি। তো আজকে লুচি আর বাঁধাকপির তরকারি হবে। আর ওইদিকে ঠাকুরের প্রসাদগুলো চাপা দিয়ে রেখেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আমি খেয়ে নিয়েছি। তো চারিদিকটা দেখো কি অগোছালো হয়ে রয়েছে। আর তোমাদের দাদাভাই বেরিয়েছে গাড়ি নিয়ে। তো যাই হোক, তরকারিটা এবার করে নেব। তো বাঁধাকপিটা গ্যাসে দিয়ে নেব। আর দেখো একা একা যেহেতু ভিডিও করি তো একটু প্রবলেম হয় আমার, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর হয়তো সারাদিনের সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে পারি না, যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করি। অবশ্যই ভালো লাগলে আমার পাশে থেকো সবাই। তো এখন আমি বাঁধাকপিটা চাপিয়ে নিচ্ছি, তারপরে আমি লুচিটা করে নেব। আর আমাদেরকে কার্তিক দিয়েছিল 8-9 বছর আগে, তো প্রায় 9 বছর হয়ে গেল আমাদের কার্তিকটা রয়েছে। তো এবছরও আমরা উদযাপন দেব না, আমরা ভাবছি সামনের বছর দিয়ে দেব। তো কার্তিকও তো একটা নিজেদের ছেলের মতো, মন খারাপ লাগে। প্রতি বছর ভাবি দিয়ে দেবো, কিন্তু দিতে মন চায় না। সেই দিনটা আসলে মনে হয় যে থাকুক, ও কি আমাদেরকে জ্বালাচ্ছে সেটা তো নয়, ও তো একটা ছেলের মতো, তো ওকে ছেলের মতো ভালোবেসে রাখতে পারি, যদি রাখতে পারি, তো যতদিন পারবো রাখার চেষ্টা করব। আর যাই হোক, এখন আমি চলো সারাদিনের কাজকর্মগুলো করে নিই, আর তোমরাও আমার সাথে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদেরকে খুব চটপট দিয়ে দিচ্ছি। এখন দেখছো বাঁধাকপিটা বসিয়ে নিচ্ছি, আর একটু পরেই দেখবে তোমরা বাঁধাকপিটা সেদ্ধ মানে হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এমনই চটপট তাড়াতাড়ি ছিলাম আজকে যে তোমাদেরকে মানে ভালোভাবে ভিডিও দেখতে দিতে পারলাম না। তো এই দেখো বাঁধাকপিটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু সিদ্ধ সিদ্ধ খেতে পছন্দ করে, নরম, তো সেই জন্য ভালো করে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিয়ে আমি এখন লুচি ভাজতে বসে গিয়েছি। তো লুচিও আমার প্রায় হাফ শেষ হয়ে গিয়েছে। বললাম যেহেতু একা তাই সমস্তটাই তোমাদেরকে চটপট দিয়ে দিচ্ছি ভিডিওটা। তো লুচিও দেখো আমার সমস্ত ভাজা হয়ে গিয়েছে। তো এটা শেষ ছিল। তো এই দেখো এখানে লুচি ভাজা হয়ে গিয়েছিলো দেখলে। আর এখন চলো তোমাদেরকে দেখাবো পুজো হয়ে গিয়েছিল। তো সকালবেলা পুজো হয়েছিল, আর এখন সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা পুজো করতে এসেছি। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই, আর সেই জন্য দেখো দেখাচ্ছি। সন্ধ্যাবেলা খেতে বসেছি, সন্ধ্যা নয় রাত্রি 9টা বেজে গিয়েছে। তো আর এক গামলা লুচি করেছিলাম, তো আর এই দেখো এই কটাই ঠিক আছে। তো আমার ছেলে সারাদিন লুচি খেয়েছে, আর লুচি হলে আমার ছেলের আর কিচ্ছু চায় না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। নমস্কার।